চার শ্রেণীর মানুষ কি নিয়ামত প্রাপ্ত? নবীদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, সিদ্দিকিনদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, শহীদদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, যারা সালেহিন, আল্লাহর প্রিয় বান্দা, তারাও নিয়ামত প্রাপ্ত হয়েছে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, কিন্তু সবাই এই নিয়ামতগুলি যদি বলতে যাই তাহলে অনেক সময় লাগবে, সেগুলি বলা যাবে না। বুঝানোর জন্য বলছি, আল্লাহ তাআলা নবীদেরকে নিয়ামত দিয়েছেন। একটা উদাহরণ দিই, কি নিয়ামত দিয়েছেন? আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিয়ামত দিয়েছেন। কি নিয়ামত? তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে সবচেয়ে সুন্দর চেহারা করে বানিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কেউ বলছেন গোটা দুনিয়ার অর্ধেক সুন্দর ইউসুফ আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম তাফসীরের মধ্যে লিখছেন যে তিনি যখন খাবার খাইতেন, এত সুন্দর আল্লাহ তাআলা বানিয়েছেন, এত পরিষ্কার আল্লাহ তাআলা বানিয়েছেন, তিনি কণ্ঠ দিয়ে কি খাচ্ছেন, এই কণ্ঠনালী এত আয়নার মতো পরিষ্কার, দেখা যাচ্ছে যে সে কণ্ঠ দিয়ে কি খাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত লোকমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিয়ামত দান করলেন। কি নিয়ামত? লোকমান আলাইহিস সালামকে হিকমত দিলেন। তিনি যখন জঙ্গলের ভিতর দিয়ে যাইতেন, গাছ তাকে ডাক দিয়ে বলতেন, এ লোকমান, আমি মাথা ব্যথার ঔষধ, এ লোকমান, আমি পেটে ব্যথার ঔষধ। কত বড় নিয়ামত আল্লাহ তাআলা তাকে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা এইভাবে নিয়ামত দিলেন। আমার আপনার নবীকে নিয়ামত দিয়েছেন, এই জগৎ থেকে চন্দ্র দ্বিখণ্ডিত করেছেন, সূর্য তার কথা শুনছেন। নবীদেরকে আল্লাহ তাআলা এইভাবে নিয়ামত দিয়েছেন। দ্বিতীয় আল্লাহ তাআলা বলছেন যে সিদ্দিকীন, তাদেরকেও আল্লাহ নিয়ামত দিয়েছেন। সিদ্দিকে আকবর বলা হয় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিকে আকবর নবীজি কেন বললেন? মেরাজের সংবাদ যখন কেউ বিশ্বাস করে না, আবু বকরের কাছে গিয়ে রাসূল বললেন, এ আবু বকর, আমি গত রাত্রে মেরাজে গিয়েছিলাম, এই জগৎ থেকে আরশ আজিম পর্যন্ত গিয়েছি, এশারের নামাজ পর থেকে আবার কিছু সময়ের মধ্যে আমি জগতে আসছি। আবু বকর বলছেন, সামিআনা ওয়া আতানা ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন আমি শুনছি, সাথে সাথে আমি মেনে নিলাম। নবীজি বললেন, আবু বকর, তুমি একটু জিজ্ঞেস করলে না যেটা কেমন করে সম্ভব? আবু বকর বলে, না ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন আপনার কথা সত্য, কোনো মিথ্যা হতে পারে না, এজন্য আমি সাথে সাথে বিশ্বাস করে নিলাম। নবীজি বললেন, আবু বকর, আজ থেকে তুমি শুধু আবু বকর নয়, আজ থেকে তুমি আবু বকর সিদ্দিক। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুফাসসিরিন কেরাম লিখছেন, কেউ যদি সব সময় সত্য কথা বলে, সব সময় সত্য কথা বলে, মিথ্যার আশ্রয় নেয় না, আল্লাহ তাআলা তাদেরকেও সিদ্দিকিনের মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ।
তৃতীয় নাম্বার সুহাদা, শহীদদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দান করলেন। শহীদদেরকে কি নিয়ামত দান করছেন? আল্লাহ তাআলা শহীদদেরকে কবরের মধ্যে ইউরজাকুনা, তাদেরকে রিজিক দেওয়া হয়, কবরের মধ্যে তারা খাবার খায়। বলবেন, কবরের মধ্যে কিভাবে খাবার খায়? এই কবরের ভিতরে আল্লাহ তাআলা জান্নাত থেকে সরাসরি জান্নাতের খাবার আল্লাহর কুদরতে তাদেরকে আল্লাহ তাআলা খাওয়ানোর ব্যবস্থা করেছে। বলেন সুবহানাল্লাহ। শহীদদের আরেকটি নিয়ামত হলো, শহীদদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে কিয়ামতের দিন জান্নাতের ফয়সালা করবেন। এই জন্য শহীদদের গোসল লাগে না। শহীদরা যেইভাবে শহীদ হয়েছে, হাত কাটা অবস্থায়, কল্লা কাটা অবস্থায়, রক্ত মাখা অবস্থায়, শহীদদের বিধান হলো এদের গোসলের প্রয়োজন নাই। তারা হাত কাটা অবস্থায়, কল্লা কাটা অবস্থায়, গোটা শরীরের মধ্যে রক্ত নিয়ে কিয়ামতের ময়দানে যখন উঠবে, কিয়ামতের ময়দানে মানুষেরাও দেখবেন শহীদ, আল্লাহও দেখবেন শহীদ। তাদের চেহারা দেখেই আল্লাহ তাআলা শহীদদের মর্যাদার কারণে বলবেন, বিনা হিসাবে আমার শহীদরা আমার জান্নাতের মধ্যে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার নিয়ামত আল্লাহ তাআলা সলিহিন বান্দাদেরকে দিলেন। যারা নেককার বান্দা, সলিহিন বান্দা, তাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি, কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, এরা হচ্ছেন সলিহিন বান্দা, এরাও আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত। আল্লাহ তাআলা এইবার বলতেছেন, এরা যেই পথে চলছে, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ সলিহিনরা যেই পথে গেছে, সিদ্দিকিনরা যেই পথে গিয়েছে, শহীদরা যেই পথে গিয়েছে, নবীরা যেই পথে গিয়েছে, এই পথে আপনি আমাদেরকে পরিচালিত করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দোয়াটা আল্লাহর কাছে করতেছি। সর্বশেষ কি বলতেছি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ, যারা আপনার পক্ষ থেকে গজব প্রাপ্ত হয়েছে, আপনি যাদের উপরে গজব নাজিল হয়ে করেছেন, যারা পথ ভ্রষ্ট হয়েছে, আপনি তাদের পথে আমাদেরকে চালায়েন না, তাদের পথে আপনি আমাদেরকে অনুসরণ করেন না। এরপরে আমরা সকলে মিলে বলতেছি কি? আমিন। আল্লাহ আপনি কবুল করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দোয়াগুলি সূরা ফাতিহার মধ্যে আমরা পড়তেছি। যারা অর্থ বুঝেন, ব্যাখ্যা কম বেশি বুঝেন, এই অর্থের দিকে খেয়াল করে নামাজে দাঁড়ায়া আল্লাহর প্রশংসা করে এরপর আপনি চাইবেন, এরপর হেদায়েতের জন্য দোয়া করবেন। আপনি যদি এতটুকু বুঝে বুঝে আল্লাহর কাছে 32 বার বলতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে একটা সরল সঠিক পথ, যেই পথের মাথায় আছে জান্নাত, আল্লাহ আপনাকে ওই পথটা দান করবে। বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের ব্যাখ্যাটা বুঝাচ্ছিলেন, তখন তিনি জমিনের মধ্যে সাহাবায়ে কেরামের সামনে বললেন, একটা লাঠি নিয়ে আস।
জমিনের ভিতরে সোজা একটা রেখা টানলেন, আশেপাশে আঁকা বাঁকা বক্র অনেকগুলি রেখা তিনি টানলেন। এরপর তিনি সিরাতাল মুস্তাকিমের ব্যাখ্যা দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।